আমি অবশ্যই একজনের সাথে একটা সম্পর্কে জড়িত এবং সেটা অনেকজন ভাবে 2017 থেকে, কিন্তু সেটা সত্যি নয়। তার অনেক 5 বছর আগে থেকে আমি তার সাথে জড়িত। যখন সে আমায় বলতো তুমি ছবি করো, আমি বলতাম যে না, আমি করব না।
কোনো কিছুই মানে পার্মানেন্ট নয়। এমন ভাবে বদলেছে যেটা তার চারিপাশের মানুষদেরকে হার্ট করছে, তখন মানুষ কমপ্লেন করে। আমরা সবাই অন্যরকম ভাবে জীবন যাপন করতে শিখেছি। যে স্মৃতিগুলো আছে অবশ্যই সেগুলোই বেঁচে আছে, bits and pieces.
Dev Subhashree নামটা শুনলেই আজও মানুষ নস্টালজিক হয়ে পড়ে। সুপার ডুপার মুভি গিফট করেছে দর্শকদের এই জুটি। বাংলা সিনেমা জগতে দেব শুভশ্রীর একটা আলাদাই জায়গা ছিল।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা।
পর্দার প্রেমের মতো বাস্তবেও ছিল তাদের প্রেমের সম্পর্ক। তবে হঠাৎই ভেঙে যায় সে সম্পর্ক। তারপর থেকে কোনো ছবি দেখা যায়নি একসঙ্গে তাদেরকে। কিন্তু আজ ধূমকেতুর মাধ্যমে নানান জায়গায় প্রমোশন করছে দেব ও শুভশ্রী। বেরিয়ে আসে নানান ধরনের তাদের কথা, কখনো দুঃখ কষ্টের কথা, কখনো অভিমান বা কখনো ব্লেম। এবার শুভশ্রী একটা ইন্টারভিউতে জানায়, আমি কাউকে ধোকা দিইনি, আজ সবটা এমনভাবে বদলেছে হয়তো আমারও আর কিছু মনে নেই, আমি আমার মতো বাঁচতে শিখে গেছি। কিন্তু দেব একটা সময় তাকে ধোকা দিয়েছিল। রুক্মিণী যখন দেবের জীবনে এসেছিল তখন প্রেজেন্ট ছিল দেবের জীবনে শুভশ্রী, এবং রুক্মিণীর কারণেই নাকি দূরত্ব বেড়েছিল দেব ও শুভশ্রীর। সে কথাও জানিয়েছিল একটা ইন্টারভিউতে শুভশ্রী। আজ তার বহির্প্রকাশ হচ্ছে কিছু কিছু কথায়। শুভশ্রী ডাইরেক্টলি বলে, মানুষ যখন কষ্ট পায় তখনই মানুষকে ব্লেম দেয়। নাম না করে এ কথাগুলি দেবকেই বলেছে। ধূমকেতুর মাধ্যমে আবার দর্শক দেখতে পাবে সেই পুরনো জুটিকে 14ই আগস্ট।
তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।